বন্ধুরা, Shaheen Nursery থেকে আবার একটা নতুন ভিডিও লেছি, সেটা হচ্ছে মিস ইন্ডিয়া ভারত সুন্দরী চারা গাছ। এর আগে মাদার প্ল্যানের ভিডিও আপনাদের দিয়েছি, দেখেছেন সবাই। এবার দেবো মিস ইন্ডিয়া ভারত সুন্দরী চারা গাছের ভিডিও। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, একটা লাইক আর একটা সাবস্ক্রাইবার করে অবশ্যই আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা দেখুন, আর একটা কথা বলে দিচ্ছি, আমার ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যে কোনো দর্শক বন্ধু চারা নিলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তা দেখুন চারাগুলোর হাইট দেখুন, সব দেড় ফুট। চারাগুলো খুব সুন্দর চারা। আপনাদের ডেলিভারি ডেলিভারি সব আছে, আমাদের ট্রেন লাইন আছে, কুরিয়ার সার্ভিস আছে। আপনারা যে লোকেশান দেবেন সেই লোকেশানে মাল চলে যাবে, শুধু একবার মালটা বুক করবেন। দেখুন মালের হাইটগুলো দেখুন, মালের হাইটগুলো দেখুন। কুড়ি হাজার মাল স্টক আছে, কুড়ি হাজার। দেখুন দশ হাজার ভারত আছে, দশ হাজার বল আছে, কুড়ি হাজার মাল এখানে স্টক আছে। এই খাতে অন্য খাতে আরও আছে। এই কুড়ি হাজার মাল আরও এ সিজনে সাপ্লাই করে দেবো। আরও অন্য খাতে আছে। এই দিন কুড়ি হাজার মাল গিয়েছে কুল আসাম, তারপরে মহারাষ্ট্রে পাঠিয়েছি। খুচকাচ করে নিচ্ছে, এরকম করে নিতে নিতে কুড়ি তিরিশ হাজার চলে গেছে মাল। আর তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। পরবর্তী আবার একটা ভিডিও আসবে, আপনারা দেখতে থাকবেন।